কুমিল্লা বিভাগ বাস্তবায়ন কমিটি আয়োজিত আজকে এই কুমিল্লার নামে বিভাগের দাবিতে আজকের ব্যবসায়ী নেতৃবৃন্দ এবং প্রিয় কুমিল্লাবাসী সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছে। আজকে কথা আর বলার কিছু নেই। ইতিমধ্যে আমরা কুমিল্লাবাসী গত উনচল্লিশ বছরে যে দাবিটি আমরা করেছিলাম যে কুমিল্লাকে বিভাগে দেওয়ার জন্য, আমাদের প্রাণ কুমিল্লাকে বিভাগ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। এখন মাত্র সময়ের ব্যাপার, কুমিল্লা এখন আর কোন নতুন ষড়যন্ত্রের শিকার আমরা হতে চাই না। তাই আমরা যে রাষ্ট্রীয়ভাবে যে সিদ্ধান্ত হয়েছে, যে জুলাই সনদ হয়েছে বাংলাদেশে নতুন বিভাগ কুমিল্লা, সেই কুমিল্লা ঘোষণা হওয়ার আগ পর্যন্ত, বিভাগ ঘোষণা হওয়ার আগ পর্যন্ত, বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত আমরা কুমিল্লাবাসী আমরা সবাই রাজপথে থাকবো। সেই আশাবাদ ব্যক্ত রেখে ইনশাল্লাহ আগামী দিন যে বক্তব্য হবে কুমিল্লা বিভাগ হিসেবে।